আসসালামু আলাইকুম। সমসাময়িক যে ঘটনা বা দুর্ঘটনাগুলো ঘটে, এটি বড়দেরকে যেভাবে আঘাত করে, ছোটদেরকে তার চেয়ে অনেক বেশি আঘাত করে। তার প্রধান কারণ হচ্ছে আমরা বড়রা নিজেদের ইমোশনটাকে কন্ট্রোল করতে পারি, যেটা কিনা একটা ছোট বাচ্চা পারে না। ছোট বাচ্চাদের ভিতরে কৌতূহল যেরকম বেশি, তাদের জানার আগ্রহটাও অনেক বেশি। যেরকম আমি প্রথমে আপনাদেরকে উদাহরণস্বরূপ এতটুকুই বলতে পারি, আমি যখন ছোট ছিলাম 1971-এর মুক্তিযুদ্ধ নিয়ে আমি বইয়ে যতটুকু পড়েছি তার চেয়ে অনেক হাজার হাজার গুণ বেশি কৌতূহল আমার ভিতরে ছিল, যেটা কিনা আমি আমার অভিভাবকদের জিজ্ঞাসা করেছি এবং এই টপিক নিয়ে যখন যেখানে কথা হয়েছে আমি তাদেরকে সেখানে কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া জিজ্ঞাসা করেছি যেটা কেন হয়েছে, কোথা থেকে হয়েছে, কেন হলো, কীভাবে হলো, ইত্যাদি ইত্যাদি। সো আমি কিন্তু ৭১-এর ঘটনাটা দেখিনি, তবু আমার ভিতরে এত এত কৌতূহল ছিল। আর এই বাচ্চাগুলো, এই যে কিছুদিন আগে ঘটে যাওয়া যে ঘটনাটা ঘটলো, ওরা কিন্তু এটা ফেস করেছে, সুতরাং ওদের মধ্যে কৌতূহলটা অনেক বেশি থাকাটাই স্বাভাবিক। সো যখন বাচ্চারা আমাদেরকে এই বিষয়ে কোনো কিছু জানতে চাইবে বা বারবার এসে জিজ্ঞাসা করবে, আমরা অভিভাবকরা এই জিনিসটাকে কখনোই ইগনোর করে যাব না, কারণ এরকম ঘটনা পরবর্তীতে আরও অনেক ঘটতে পারে বা এরকম ঘটনার মধ্যে দিয়ে আমাদের যেতে হইতে পারে। সুতরাং আমরা যতটা পারি বাচ্চাদেরকে স্বাভাবিকভাবে বোঝানোর চেষ্টা করব যে এটা এরকম একটা ঘটনা, এটা স্বাভাবিকভাবে আমাদের নিতে হবে এবং এটা এজন্য হয়েছে এবং এভাবে আমাদেরকে সমাধান করতে হবে। সো এই ঘটনাটার কারণে যেটা হয়েছে যে ছোটো বাচ্চাদের ভিতরে একটা ভয় বা আতঙ্ক ঢুকে গেছে। ওরা ঠিকমতো ঘুমাইতে পারতেছে না, খেতে পারতেছে না, অনেক বাচ্চা ওয়াশরুমে যেতে পারতেছে না, ইত্যাদি ইত্যাদি। সো যখন বাচ্চারা এই জিনিসগুলো নিজে থেকে করতে চাচ্ছে না, তখন আমাদের অভিভাবকদের উচিত বাচ্চাদেরকে বোঝানো যে তুমি আমার সাথে ওয়াশরুমে চলো, তুমি আমার সাথে বসে খাও, তুমি আমার সাথে ঘুমাও, তাহলে তোমার আর এই ভয়গুলো ভিতরে কাজ করবে না বা এই আতঙ্কগুলো তোমার ভিতরে আর কাজ করবে না। আর একটা জিনিস আমরা করতে পারি, বাচ্চাদেরকে ইজিলি জিনিসটাকে বোঝানো। আমরা যখন বাচ্চাদের সামনে এই ভিডিওগুলো বা টিভিতে এই নিউজগুলো দেখব, তখন যদি আমাদের সামনে বাচ্চারা এসে পড়ে, আমাদের উচিত যতদূর সম্ভব এগুলোকে স্টপ করে দেওয়া। কারণ এগুলোতে আমরা বাচ্চাদের সামনে বারবার দেখি, ওদের ভিতরে ভয়টা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে। সুতরাং আমাদের উচিত জিনিসগুলো বাচ্চাদের কাছ থেকে একটু সরিয়ে রাখা বা আমরা ইলেকট্রিক ডিভাইসগুলো বাচ্চাদের কাছ থেকে একটু দূরে রেখে এই জিনিসগুলো দেখব বা জানবো। কারণ এটা তো একটা দুর্ঘটনা। এই ঘটনাটা আমরা যদি বাচ্চাদের সামনে মোবাইলে দেখাই, তাহলে ওরা এটাকে নেগেটিভলি নিতে পারে। এর ফলে ওদের ভিতরে একটা নেগেটিভ ধারণা বা চিন্তা তৈরি হতে পারে। সুতরাং আমরা চেষ্টা করব যে বাচ্চাদের সামনে এই জিনিসগুলো না দেখার বা এই জিনিসগুলো নিয়ে ডিসকাস না করার।
কারণ আমি যখন আমার হাজব্যান্ডের সাথে দেশের এরকম পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম, যেহেতু আমরা দেশের বাইরে থেকে আমরা যতটুকু পারছিলাম, যতটুকু সময় পাচ্ছিলাম তখনই চেষ্টা করছিলাম যে নিউজ জানার জন্য মোবাইলে স্ক্রল করছিলাম, গুগল সার্চ করছিলাম, ইউটিউব, ফেসবুক, যেখানে পারছিলাম একটু সোর্স জানার জন্য, একটু নিউজ জানার জন্য। তখন আমার ছেলে অনেক সময় আমাদের পাশে এসেছে এবং দেখেছে, সে নিজে থেকেই বলছিল যে mummy fire, I am scared. মানে ও বলছে যে মাম্মি এটা তো fire, এটা কেন দেখছো, এটা তো অনেক ভয়। ও কিন্তু জিনিসটা অনেক দূর থেকে দেখতেছে ফোনে, সেখানেই ও এতটা ভয় পাচ্ছে। আর যে বাচ্চাগুলো দেশে জিনিসগুলো ফেস করছে ওদের ভিতরে আরও কতটা অনেক বেশি আতঙ্ক হচ্ছে, এটা আমরা আসলে জিনিসটা যে বাবা মাগুলো ফেস করছে ওনারাই বলতে পারবেন ভালো। সুতরাং আমাদের উচিত বাচ্চাদেরকে এটা স্বাভাবিকভাবে বোঝানোর এবং স্বাভাবিকভাবে ওদের সাথে আচরণ করার। এই সময় আমাদের বাচ্চাদের সাথে রাগারাগি করা উচিত না। হ্যাঁ, আমাদের মানসিক অবস্থা অনেক খারাপ, কিন্তু আমরা যদি বাচ্চাদের সামনে খারাপ আচরণ করি এই মুহূর্তে বা ওদের গায়ে হাত উঠাই, তাহলে ওদের মানসিক আঘাতটা অনেক অনেক বেশি পাবে ওরা। সুতরাং আমাদের অভিভাবকদের বাচ্চাদের সামনে স্বাভাবিক আচরণ করতে হবে এবং ওদেরকে বুঝাইতে হবে। যেহেতু এই টাইমটা বাচ্চারা বাইরে যেতে পারতেছে না, বাইরে খেলাধুলো করতে পারতেছে না, পার্কে যেতে পারতেছে না, অনেক বাচ্চা স্কুল কলেজে যেতে পারছে না, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, বাসার ভিতর ইনডোর অ্যাক্টিভিটিসগুলো করতে পারি, ড্রয়িং করা, বিভিন্ন প্লে করা, গল্প লেখা, গল্প পড়া, তারপর গল্প করা, হাউস হোল্ড চোর্স, বাসার ছোটোখাটো কাজগুলো করা, সবাই একসাথে খেতে বসা, তাহলে বাচ্চাদের ভিতরে একটা সাহস আসবে এবং ওরা এটাকে আর ভয় হিসাবে নেবে না। সুতরাং এরকম পরিস্থিতিতে আমরা সবাই বাচ্চাদের সাথে স্বাভাবিক আচরণ করব, এতটুকুই আমার অনুরোধ। আমরা এই ইস্যুটাকে বাসায় টেনে নিয়ে এসে বাচ্চাদের সামনে খারাপ আচরণ করব না। এতে বাচ্চারা নেগেটিভ শিখবে এবং ওদের ভিতরে একটা নেগেটিভ চিন্তাভাবনা তৈরি হবে। সুতরাং আমরা যতটুকু পারবো বাচ্চাদের সামনে স্বাভাবিক আচরণ করে স্বাভাবিকভাবে বোঝানোর চেষ্টা করব, তাহলে ওরা জিনিসটাকে স্বাভাবিকভাবে নেবে। আর যেহেতু Bangladesh এ এত এত বড় একটা দুর্ঘটনার মধ্যে ইন্টারনেট ছিল না, অনেক বাসায় কারেন্ট ছিল না, সব কিছু বন্ধ ছিল। ওরা যেহেতু ঘরবন্দি ছিল, ওরা জিনিসটাকে অনেক বেশি ট্রমা হিসেবে ফেস করছে। আর এটাকে আমরা একটু স্বাভাবিকভাবে ওদেরকে বোঝানোর চেষ্টা করি যে এরকম পরবর্তীতে এর চেয়ে বড় ধরনের দুর্ঘটনাও হতে পারে। সুতরাং আমাদের মানসিকভাবে স্ট্রং হওয়াটা জরুরি। যেহেতু আমাদের দেশে এরকম কোনো সংস্থা নাই যেখানে মানসিকভাবে আমাদেরকে বোঝানো হয় বা আমাদেরকে ট্রেন আপ করা হয় বা আমাদেরকে ওখানে একটা যেটা দেশের বাহিরে বাচ্চাদেরকে মানসিক থেরাপি বা মানসিকভাবে স্ট্রং করার যে কোর্সেসগুলো আছে এগুলো শেখানো হয়, এটা কিন্তু আমাদের দেশে সম্ভব নয়। সুতরাং আমাদের গার্জেনদেরই এখন এটা নিয়ে বাচ্চাদের সামনে স্ট্রংভাবে বুঝাইতে হবে এবং মানসিকভাবে ওদেরকে স্ট্রং করে তুলতে হবে। তাহলে ওরা আর এই জিনিসটাকে ভয় হিসেবে নেবে না, একটা স্বাভাবিক পরিস্থিতি হিসেবে নেবে এবং ওরা জিনিসটাকে বোঝার চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।